আবারও নাকি ভাই ভাইরাল ভিয়েতনামি গেট নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ভিয়েতনামি ডিজাইন গেট আমি দেখানোর চেষ্টা করি। দেখেন কি স্মুথলি আপনি এক আঙ্গুলে ধাক্কা দিলেও চলে যাচ্ছে।
দেখেন একটা গেট স্লাইড হয়ে গেল, আর একটা গেট হবে, মানে একটা সাইড হচ্ছে পাল্লা হয়ে যাবে,
জি, আপনি ভিয়েতনামি যেটা বলছে ভিয়েতনামি তো ভিয়েতনামি। এই দেখেন আপনি একটু জায়গাও আপনার বাড়ি নষ্ট হচ্ছে না, আপনি পুরো জায়গাটা ইউজ করতে পারতেছেন।
পুরো জায়গাটা কিন্তু কাজে লাগতেছে।
এই যে আমি দেখাই, হ্যাঁ
আচ্ছা দেখেন দুইটাই সেম, মানে একটা এক দুই সাইডে দুইটা পাল্লার জায়গায় কিন্তু পুরো একটা গেট কভার করতেছে, ঠিক আছে।
আপনার একটুও জায়গা নষ্ট হলো না।
আর উপরের পার্টটা কিন্তু ফিক্স থাকবে। ভাই এটা স্কোয়ার ফিট কত করে আসে ভিয়েতনামি গেটে, যদি একটু বলতেন আমাদেরকে।
জি,
ভিয়েতনামি গেটের কিন্তু পার স্কোয়ার ফিট হিসেবে আপনারা করে নিতে পারবেন সারা বাংলাদেশে।
আমরা সিক্স মিলি জাহাজের মোটা প্লেট দিয়ে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে আপনারা নিতে পারবেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু প্রতিটা গেটের ডিজাইন আপনারা করে নিতে পারবেন। পাশাপাশি আরও কিন্তু গেটের ডিজাইন আছে, ওইগুলো কিন্তু আমরা দেখাই দিব আপনাদেরকে। এইখানে যে গেটটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটু ছোটোর ভিতরে করা, যাদের বাজেট ছোটোর ভিতরে।
জি ভাই, এটাও ভিয়েতনামি ডিজাইন গেট।
আচ্ছা এটা কিন্তু ছোটোর ভিতরে করা যাবে, তাই তো?
জি, আপনি সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা এটা স্কোয়ার ফিট কত করে আসছে যদি একটু বলতেন।
এটা সিক্স মিলি জাহাজের মোটা প্লেট দিয়ে ভাই ডিমান্ড ছিল, পিছনে গোল্ডেন শিট মিরর শিট দিবে, সেক্ষেত্রে দুশো টাকা পার স্কোয়ার ফিটে বেড়ে গেছে। এটার পার স্কোয়ার ফিট নিচে আমরা আঠারোশো টাকা, সাত ফিট বাই সাত ফিট।
আঠারোশো টাকা। যেহেতু পিছনে শীট হবে এই জন্য খরচটা কিন্তু বেড়ে গেছে।
হ্যাঁ জি, শিট যদি আপনি মিরর শিট নিতেন তা সেক্ষেত্রে আরও একশো টাকা কমে যেত, যেহেতু আপনি golden colour sheet use করতেছেন সেক্ষেত্রে আরও একশো বেড়ে গেছে, আঠারোশো টাকা।
ছোট golden কালারের শিটে স্কোয়ার ফিট বেশি। আচ্ছা।